এটি এমন একটা রেসিপি, যতবারই বাসায় বানাবেন না কেন বাসার সকল লোক কিন্তু আপনার উপর ফিদা হয়ে যাবে, বরের ভালোবাসা বেড়ে হয়ে যাবে চার গুণ। কি এমন রেসিপি আজকে যখন সবাই চেটেপুটে খাচ্ছিল বুঝতেই পারেনি যে এই দিয়ে বানিয়েছি। যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করে না তারাও খাবে কিন্তু চেটেপুটে, আর বুঝতেও পারবে না কি রান্না হয়েছে, স্বাদেও হবে কিন্তু চার গুণ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কিন্তু ঢ্যাঁড়সগুলোর মুখগুলো মানে ডোগার দিকটা এইভাবে কেটে নিয়েছি। তারপরে এইভাবে ভেজে কড়াইয়ের মধ্যে অল্প একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা কষে গেলে দিয়ে দেব এর মধ্যে অল্প একটু পানি, যাতে মশলার সাথে ভালো করে তেলের মধ্যে মিশে যায়। এরপর ভেজে রাখা ঢেঁড়সগুলো এক এক করে দিয়ে দেব। পর এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে, যাতে মশলাটা ঢেঁড়সের মধ্যে পুরো ঢুকে যায়। এরপরে কিন্তু রান্নার নতুন টুইস্ট দিয়ে দেব এর মধ্যে অল্প একটু ডিম। ডিম আমি এখানে একটাই দিয়েছি, কেননা আমার অল্প রান্না, আপনারা পারলে আপনাদের মন পছন্দ দিতে পারেন। কেউ কল্পনা করতে পারে কি যে এইভাবেও ঢেঁড়স রান্না করা যায়? খাওয়া যাবে রুটি, পরোটা, ভাত কিংবা মন পছন্দ ফ্রাইড রাইস বা জিরা রাইসের সাথে। চেটে পুটে খাবে বাড়ির সকল, একবারের জন্য কিন্তু নাক ছিটকাবে না, বরং একবার নয় বারে বারে চাইবে। আর যতবারই না রান্না করেন না কেন একবার খেয়ে মন ভরবে না, বলবে রোজ রোজ এই রান্না করতে। তাহলে দেরি না করে আজকেও মন পছন্দ বানিয়ে নিন এই ডিম ঢেঁড়সের রেসিপিটা। আমি তো ভাত বেড়ে গরম গরম খেয়ে নিলাম, তবে দেরি কি, আপনারাও আজকে বানিয়ে ফেলুন।